আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশের মতো বরিশালেও নির্বাচনী আমেজ তুঙ্গে। বিশেষ করে বরিশাল দুই আসনে রাজনৈতিক দলগুলোর প্রচার প্রচারণা বেশ জমে উঠেছে। এই আসনে নিজেদের অবস্থান জানান দিতে একটি বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। প্রায় সহস্রাধিক মোটরসাইকেলের অংশগ্রহণে এই শোভাযাত্রা স্থানীয় রাজনীতিতে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে। গত বাইশ নভেম্বর শনিবার সকাল থেকেই উজিরপুর পৌরসভার ডব্লিউ বি ইউনিয়ন ইনস্টিটিউশন মাঠে জড়ো হতে শুরু করে জামায়াত ইসলামী নেতাকর্মীরা। তাদের হাতে ছিল দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে বিভিন্ন ব্যানার ও ফেস্টুন। এই শোভাযাত্রায় নেতৃত্ব দেন বরিশাল-দুই আসনে জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী এবং জেলা জামায়াতের নায়েবে আমির মাস্টার আব্দুল মান্নান।
আমরা এখানে একত্রিত হতে পেরেছি, এজন্য সকলকে আমার পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যে সমস্ত ভাইয়েরা আমাদের আজকের এই র্যালিতে অংশগ্রহণ করবেন তাদের প্রতি আমার বিনীত কতগুলো অনুরোধ, অত্যন্ত ধৈর্যের সাথে আপনারা গাড়ি চালাবেন, আর কোনো অবস্থাতে একটা মোটরসাইকেলে দুইজনার অধিক আপনারা চড়বেন না। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা এই আল্লাহর জমিনে, বিশেষ করে বাংলাদেশের ভূখণ্ডে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একটি উন্নয়নশীল একটি মডেল রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে একটি মানবিক সমাজ বিনির্মাণের জন্য ডাক্তার শফিকুর রহমান যে আহ্বান জানিয়েছে তা আজকের এই উজিরপুর বানারীপাড়ার সকল মানুষের কাছে আমাদের আজকের এই মোটরসাইকেল র্যালির মাধ্যমে সেই সুসংবাদটুকু পৌঁছে দেব। কাজেই আমরা আল্লাহর সাহায্য কামনা করে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি কথা এখানেই শেষ করতেছি। আমি বিনীতভাবে অনুরোধ করব, কোন অবস্থাতে অধিক দ্রুত এবং আগে যাওয়ার চেষ্টা করবেন না। আল্লাহর সাহায্য এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমরা এখনই আমরা যাত্রা শুরু করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবার প্রথমে শৃঙ্খলার গাড়ি, এরপরে মিডিয়ার গাড়ি, এরপরে খোলা গাড়ি, এরপরে প্রাইভেট কার।
সকাল দশটায় শোভাযাত্রাটি ডব্লিউবি ইউনিয়ন ইনস্টিটিউশন মাঠ থেকে শুরু হয়।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই, এবার ভোটটা দিব।
এরপর দীর্ঘ সারি বেঁকে চলে যায় উজিরপুরের বড়াকোঠা, ওটরা, হারতা, সাতলা, জল্লা, শোলক, বামরাইল, শিকারপুর ইউনিয়ন সহ পৌরসভার প্রধান প্রধান সড়ক প্রায় একশো দুই কিলোমিটার পথ প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় প্রায় সহস্রাধিক মোটরসাইকেল এবং বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এ সময় তারা তাদের প্রার্থীর পক্ষে বিভিন্ন নির্বাচনী স্লোগান দেন।
আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। মার্কা আছে, আছে এ সেই মার্কা দাঁড়িপাল্লা, আরো জোরে, দাঁড়িপাল্লা, জোর হলো না, দাঁড়িপাল্লা, আবার জোর, দাঁড়িপাল্লা, জোর লাগিয়ে দাঁড়িপাল্লা, মান্নান ভাইয়ের দাঁড়িপাল্লা, উজিরপুরের দাঁড়িপাল্লা, সবাই বলো দাঁড়িপাল্লা, আরো জোরে দাঁড়িপাল্লা।
আপনি আমারে ধরেন, সমস্যা নাই। ধরেন ধরেন সমস্যা। শোভাযাত্রায় অংশ নেওয়া কর্মী সমর্থকদের মধ্যে ছিলেন যুবক, শিক্ষার্থী, কৃষক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অনেকেই নিজ উদ্যোগে ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা নিয়ে অংশ নেন।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন
এই শোভাযাত্রার মধ্য দিয়ে জামায়াতে ইসলামীর তাদের তৃণমূল পর্যায়ে সাংগঠনিক শক্তি এবং নির্বাচনী প্রস্তুতি দৃশ্যমান করেছে। যদিও দলীয় আমির শফিকুর রহমান সম্প্রতি প্রার্থীদের মোটরসাইকেল শোভাযাত্রা বন্ধের নির্দেশ দিয়েছিলেন।
দাঁড়িপাল্লা,
আমার ধরেন।
দাঁড়িপাল্লা, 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 সবাই বলে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
সন্ত্রাস থাকবে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বরিশাল দুই আসনে বাংলাদেশ জামায়াত ইসলামীর এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি উজিরপুরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে আবার ডব্লিউবি ইউনিয়ন ইনস্টিটিউশন মাঠে এসে শেষ হয়।